দেখলে কেমন তুমি ও জাদু রে, দেখলে কেমন তুমি।
Welcome to Lakh Takar Lokkhi Labh Season 2।
আমার নাম মালতী দাস, আমার একটা ছোট্ট দোকান আছে। বড় ছেলে যখন মাধ্যমিক দেবে তখন টিউশনি মায়না চেয়েছিলাম বলে স্বামী সুইসাইড করেছে।
আমার নাম শম্পা নাথ, আমি 10 বছর ক্যান্সারে ভুগছি।
6টা কেমো নিতে বলেছিল, 5টা নিয়েছি, আমি 6টা নিতে পারিনি, আমার সেই পয়সা হয়নি।
আমি 3 সন্তানের মা, কিন্তু বর্তমানে কেউ পৃথিবীতে নেই। 2018 সালে আমার একমাত্র শেষ সন্তান চলে যায়।
আমার নাম পার্বতী ঘোষ। আমার স্বামী 1997 সালে নিখোঁজ। তখন মেয়ের বয়স ছিল 2 বছর, ছেলের বয়স ছিল 5 বছর।
আমি পেশা হিসেবে বেছে নিয়েছিলাম প্রথম রাখি তৈরি করাতাম।
আরে দিওয়ানো মুঝে পেহচানো।
এই আসরে এতক্ষণ আসলে তো মনে হচ্ছে স্বর্গ নেমে চলে এলো, কত ভালো লাগছে। হ্যাঁ?
তোমার চোখে যে স্বপ্ন।
লাখ টাকার লক্ষ্মী লাভ আজ সন্ধ্যে 6টায় সান বাংলায়।